শরীয়তপুর অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের কারণে অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনা বেড়েই চলছে। গত মঙ্গলবার অতিরিক্ত ভাড়ার কারণে দ্রুত অ্যাম্বুলেন্স না পাওয়ায় জমশেদ আলী ঢালী নামে এক স্ট্রোকের রোগীর মৃত্যু হয়। গত বছর একই কারণে মারা যায় এক নবজাতক। মৃত্যুর ঘটনায় চারজনকে আসামি করে মামলা হলে প্রধান অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। শরীয়তপুর প্রতিনিধি এস এম মুজিবুর রহমানের রিপোর্ট।
শরীয়তপুর সদর হাসপাতালে অপর্যাপ্ত বিশেষজ্ঞ চিকিৎসক, লোকবল সংকট ও আধুনিক পরীক্ষা নিরীক্ষার অভাব দীর্ঘদিনের। তাই ঢাকায় এসে উন্নত চিকিৎসা নিতে বাধ্য হন জটিল ও মুমূর্ষু রোগীরা। রোগী ঢাকায় আনা নেওয়ার এই সুযোগ কাজে লাগিয়ে জেলা সদরে গড়ে উঠেছে অ্যাম্বুলেন্স সিন্ডিকেট। অ্যাম্বুলেন্স পাওয়া গেলেও সিন্ডিকেটের শেকলে বন্দী থাকেন রোগীর স্বজনরা।
এখান থেকে ফেরত দিয়ে দিল। তারপর আমরা নিচে দশটার দিকে নামলাম, সাড়ে ছয় হাজার টাকায় ভাড়া করলাম গাড়ি। পরে এই জামতলি নাকি হেঁটে লাডি মাডি লয়ে ধরছে। তারপর কোনো রকম কইয়া বললাম, মনে করেন আধা ঘন্টার মতো দেরি হয়েছে, আধা ঘন্টা চল্লিশ মিনিট। তারপর আমরা গেছি, উঠতে গেলাম, যায় নিউরোসায়েন্সে চারটার দিকে বা সাড়ে তিনটার দিকে রোগী মারা গেছে।
জামতলা যাওয়ার পর তারা আবার আমাদের পিছনে গাড়ি নিয়ে আইসা আমাদের গাড়ি আবার লাঠি সোটা নিয়ে আটকাইছে। সামনে আটকানোর পরে প্রায় আমরা পঁয়ত্রিশ চল্লিশ মিনিট তাদের সাথে কথা বলছি, তারা আমাদের ছাড়ে নাই।
পেশেন্ট রেস্টলেসনেস ছিল, রেস্টলেস ছিল এবং পেশেন্টের হাইপার টেনশন ছিল এবং বারবার বমি করতেছিল। তো এখান থেকে আসলে কনক্লুশনে পৌঁছানো যায় না, হয়তো রোগী যেহেতু নিউরোসায়েন্সে রেফার করা এখানে, তো তার মানে রোগী হয়তো স্ট্রোক করেছে।
বিষয়টি গুরুত্বের সাথে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিয়েছে পুলিশ ও স্বাস্থ্য বিভাগ।
অ্যাম্বুলেন্স যেহেতু একটা জরুরি পরিষেবা, তো সেক্ষেত্রে ধরেন যে হঠাৎ করে একজনকে পার্টিকুলার ব্যক্তির বিরুদ্ধে হয়তো ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু সামগ্রিকভাবে পুরো প্রসেসটাকে যদি আনতে হয় তাহলে সেক্ষেত্রে হাসপাতাল কর্তৃপক্ষ, বিআরটিএ, জেলা প্রশাসন সবাইকে একসাথে নিয়ে আমাদের কাজটা করতে হবে।
অ্যাম্বুলেন্সের নিয়ন্ত্রণ আমাদের হাতে নেই, যদিও আমি স্বাস্থ্য বিভাগের প্রধান, কিন্তু ওই এদের বাড়ার বা এদের নীতি নির্ধারণ বা কোনো আইনি প্রক্রিয়ার পদক্ষেপ নেওয়ার কোনো নীতি আইন আইন নেই আমাদের আন্ডারে।
একজন মুমূর্ষু রোগী ঢাকায় যাওয়ার পথে তাকে কিন্তু আটকানো হলো এবং প্রাথমিকভাবে তারা কিন্তু এটা সত্যতা স্বীকার করেছেন। তো আজকে তারা সবাই লিখিত মুচলেখা দিল, লিখিত দিল যারা উপস্থিত ছিল, এবং সেটা যদি ব্যত্যয় ঘটায় তখন তো আমরা দেখব, অন্য জিনিসগুলো আমরা দেখব।
অ্যাম্বুলেন্স সিন্ডিকেট নিয়ে বুধবার সন্ধ্যায় এক জরুরি বৈঠকে বসেন জেলা প্রশাসন, পুলিশ ও স্বাস্থ্য বিভাগ। বৈঠকে অতিরিক্ত ভাড়া ও সিন্ডিকেট সংকট নিরসনে কঠোর পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত হয়। এই অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের কারণে শুধুমাত্র অধিক ঝুঁকিপূর্ণ রোগীদের মৃত্যুই ঘটছে না, অনেক জটিল রোগীদের ঢাকায় চিকিৎসা করতেও পড়তে হচ্ছে অনেক বিড়ম্বনায়। তাই দ্রুত এই সংকট সমাধানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন জেলাবাসী। সদর হাসপাতালের সামনে থেকে S M Mujibur Rahman, Channel I.